জিয়াউর রহমান। সেই তখন থেকে কিন্তু বিএনপি আজকে দুই হাজার পঁচিশ সাল শেষ দীর্ঘ সাতচল্লিশ বছর বাংলাদেশের গণতন্ত্রের ধারক এবং বাহক হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই গণতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন আমাদের বিএনপি চেয়ারপারসন আমাদের মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শাহাদাত শহীদ হওয়ার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন হওয়ার পর থেকে দীর্ঘ নয়টি বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন করে একানব্বই সালে আবার সেই গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আবার ওয়ান ইলেভেনের পর থেকে দুই হাজার আট সাল থেকে মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা সতেরোটি বছর যে বাংলাদেশে একটি স্বৈরতন্ত্র কায়েম করেছিল, সেই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সতেরোটি বছর গণতান্ত্রিক আন্দোলন করেছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। সেইখানে বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দল তারা জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন কিভাবে নির্ধারণ করবে সেটা তো গণতান্ত্রিক প্রক্রিয়াই হতে হবে, হতে হবে না? গত প্রায় দশ দিনের মতো হতে চললো, দৌলতপুরে একটি শুনেছি অনেক দোকানের মিষ্টি নাকি শেষ হয়ে গেছে, অনেক জায়গায় শুনেছি নাকি এখন হাটে নাকি ঠিক মতো গরু পাওয়া যায় না। একটি বিভ্রান্ত সৃষ্টি করে মিষ্টিও খেয়েছে, আবার গরু সব শেষ করেছে, দৌলতপুরের মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করেছে। তো গতকালকে আনুষ্ঠানিকভাবে আমাকে তো আনুষ্ঠানিকভাবে সেই বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমাদের সবার অত্যন্ত প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে যিনি নেতৃত্ব দিয়েছেন অনিন্দ্য ইসলাম অমিত ভাই, আমাকে তো হোয়াটসঅ্যাপে সে মেসেজটা পাঠিয়েছেন, সাতাশে অক্টোবরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গুলশান অফিসে মনোনয়ন প্রত্যাশীদের সাথে সাক্ষাৎ করবেন। দৌলতপুর থেকে আমি কিছুক্ষণ আগে শুনেছি আমাদের সাবেক এমপি, ওনার একটা ফেসবুকে আমি একটা বক্তব্য দেখলাম, ফেসবুকে লাইভ একটা বক্তব্য দেখলাম, উনি মনে আজকে কোথাও কোনো একটা প্রোগ্রামে গিয়েছে মরিচায়, উনিও সম্ভবত সেই মেসেজটি পেয়েছে, আমি ওনার বক্তব্য আমি শুনতে পেরেছি। আর কে কে পেয়েছে এটি অবশ্যই এখন পর্যন্ত শুনতে পাইনি যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাক্ষাৎকারের জন্য আর কাকে কাকে ডেকেছে। তো বিএনপির মতো একটি বড় গণতান্ত্রিক দল, তারা সঠিকভাবে তারা নির্বাচনের মনোনয়ন তারা যাচাই বাছাই করে ঠিক করবে ইনশাআল্লাহ, এবং সেই প্রক্রিয়ায় বিএনপি আছে এবং সেই প্রক্রিয়া আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই প্রক্রিয়ায় সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গত কয়েকদিন আগে বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। প্রায় দুই দশক পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনুষ্ঠানিকভাবে কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে আমাদের নেতা জনাব তারেক রহমান অত্যন্ত পরিষ্কারভাবে কিন্তু বলেছেন, আগামী দিনে বিএনপির মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে কারা কারা অগ্রাধিকার পাবে। আপনারা কি সাক্ষাৎকারটি শুনেছিলেন? সাক্ষাৎকারটির মধ্যে উনি প্রথম তিনটি শর্তের কথা বলেছিলেন। তিনটি শর্ত কি কি যারা অগ্রাধিকার পাবে? প্রথমত, এলাকায় তার জনপ্রিয় হতে হবে। দ্বিতীয়ত, আন্দোলন বিগত সতেরো বছরে আন্দোলন সংগ্রামে রাজপথের পরীক্ষিত নেতাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শুধু মামলা খেলে হবে না, কিন্তু শুধু কিন্তু মামলা খেলে হবে না, রাজপথে আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতাদেরকে মূল্যায়ন করা হবে। তৃতীয় বলেছেন কোনটা? একজন এলাকাতে তার সহ্য।